নির্বাচন থেকে নির্বাসিত আওয়ামী লীগ, প্রথমবারের মতো এমন সিদ্ধান্ত, বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক নজিরবিহীন ঘটনা ঘটল। দীর্ঘদিন ধরে ক্ষমতাসীন ও অন্যতম প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগ প্রথমবারের মতো জাতীয় নির্বাচনে অংশগ্রহণ থেকে নিষিদ্ধ বা নির্বাসিত হল। রাজনৈতিক বিশ্লেষকরা একে গণতন্ত্রের জন্য এক গুরুতর সংকেত হিসেবে দেখছেন। নির্বাচন কমিশনের বরাতে জানা গেছে, বিভিন্ন অভিযোগ ও অনিয়মের তদন্ত শেষে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যদিও আওয়ামী লীগ এই নিষেধাজ্ঞাকে রাজনৈতিক প্রতিহিংসা ও গণতান্ত্রিক প্রক্রিয়ার পরিপন্থী বলে দাবি করেছে। দলের সাধারণ সম্পাদক এক বিবৃতিতে বলেন, এটি একটি পরিকল্পিত ষড়যন্ত্র। জনগণের রায়কে অবজ্ঞা করে আওয়ামী লীগকে নির্বাচন থেকে সরিয়ে দেওয়া হয়েছে। আমরা এই সিদ্ধান্তের বিরুদ্ধে আইনগত ও গণতান্ত্রিক উপায়ে লড়াই করব। বিশ্লেষকরা বলছেন, এই নিষেধাজ্ঞা শুধু একটি দলের উপর প্রভাব ফেলবে না, বরং গোটা রাজনৈতিক ব্যবস্থার ভারসাম্য হুমকির মুখে পড়তে পারে। আন্তর্জাতিক পর্যবেক্ষকরাও বিষয়টি গভীরভাবে পর্যবেক্ষণ করছে। ইতিমধ্যে কয়েকটি কূটনৈতিক মিশন উদ্বেগ প্রকাশ করেছে এবং সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচনের পক্ষে বক্তব্য দিয়েছে। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এই ঘটনাটি নতুন এক অধ্যায়ের সূচনা করল। এখন দেখার বিষয়, গণতন্ত্র, আইন ও জনগণের রায় কোন পথে। নির্বাচন থেকে নির্বাসিত আওয়ামী লীগ, প্রথমবারের মতো এমন সিদ্ধান্ত, বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এক নজিরবিহীন ঘটনা ঘটল। দীর্ঘদিন ধরে ক্ষমতাসীন ও অন্যতম প্রধান রাজনৈতিক দল আওয়ামী লীগ প্রথমবারের মতো জাতীয় নির্বাচনে অংশগ্রহণ থেকে নিষিদ্ধ বা নির্বাসিত হল। রাজনৈতিক বিশ্লেষকরা একে গণতন্ত্রের জন্য এক গুরুতর সংকেত হিসেবে দেখছেন। নির্বাচন কমিশনের বরাতে জানা গেছে, বিভিন্ন অভিযোগ ও অনিয়মের তদন্ত শেষে এ সিদ্ধান্ত নেওয়া হয়েছে। যদিও আওয়ামী লীগ এই নিষেধাজ্ঞাকে রাজনৈতিক প্রতিহিংসা ও গণতান্ত্রিক প্রক্রিয়ার পরিপন্থী বলে দাবি করেছে। দলের সাধারণ সম্পাদক এক বিবৃতিতে বলেন, এটি একটি পরিকল্পিত ষড়যন্ত্র। জনগণের রায়কে অবজ্ঞা করে আওয়ামী লীগকে নির্বাচন থেকে সরিয়ে দেওয়া হয়েছে। আমরা এই সিদ্ধান্তের বিরুদ্ধে আইনগত ও গণতান্ত্রিক উপায়ে লড়াই করব। বিশ্লেষকরা বলছেন, এই নিষেধাজ্ঞা শুধু একটি দলের উপর প্রভাব ফেলবে না, বরং গোটা রাজনৈতিক ব্যবস্থার ভারসাম্য হুমকির মুখে পড়তে পারে। আন্তর্জাতিক পর্যবেক্ষকরাও বিষয়টি গভীরভাবে পর্যবেক্ষণ করছে। ইতিমধ্যে কয়েকটি কূটনৈতিক মিশন উদ্বেগ প্রকাশ করেছে এবং সুষ্ঠু ও অংশগ্রহণমূলক নির্বাচনের পক্ষে বক্তব্য দিয়েছে। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে এই ঘটনাটি নতুন এক অধ্যায়ের সূচনা করল। এখন দেখার বিষয়, গণতন্ত্র, আইন ও জনগণের রায় কোন পথে।